যখন তোমাদের কেউ রাগ হয়ে যাবে তার ওযু করা উচিত। এটা ভেরি মাচ প্র্যাকটিক্যাল, আপনারা নিজেরা দেখেন, আপনারা নিজেরা দেখেন। আমি যখন দিনের পথে প্রথম আসি তখন আমার এক জুনিয়র আমার বলতেছিল অজুর কথা, যে অজু আমরা যেসব জায়গাগুলো দিয়ে করি, শরীরের প্রান্তিক এই যেগুলা টিপস যেগুলা, সেগুলা কিন্তু আমরা এই করি, ধুই, ঠান্ডা করি। ধোয়ার চেয়ে বড় যদি আমরা বলি ঠান্ডা করি। এবং সেখানে সে বলতেছিল যে কানটা যে এরকম করি আমরা, এটা নাকি অসম্ভব মানে সুদিং এফেক্ট এবং ঠান্ডা করার এফেক্ট আছে মানুষের এসে। এখান এই নার্ভগুলো যখন আমরা এই নার্ভগুলোর উপর যখন ভেজা হাতটা বুলাই তখন এটা বইলা সে সাথে একটা জিনিস বললো যে ইব্রাহিম, এটা আমার দলিল নেই আমার কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের বউদের ভিতর নাকি খুব ঝগড়া হইতো এবং সেই জন্য আল্লাহ তাদেরকে কানের দুল পরার সিস্টেমটা বানায় দিয়েছিলেন প্রথম, যে কানের যদি ওয়েট, কানের এখানে অনেক নার্ভ জয়েন্ট আছে অনেক, কানে কিন্তু অনেক নার্ভ আছে, এই যে ব্লোয়িং, কানের ভিতরে ফু দিয়ে দেখেন আপনার আপনার কিন্তু সমস্ত শরীরটাতে একটা ডিফারেন্ট এফেক্ট হয়। এই সমস্ত জিনিসটা এখানে অনেক নার্ভ আছে এবং অনেক ধরনের ক্রিয়াকলাপ আছে যেগুলো আমরা জানি না, অনেক ধরনের ক্রিয়াকলাপ আছে যেগুলো আমরা জানি না, যেগুলো মানে একদম রিলেটেড না আর কি। আপনার মনে হবে যে এটা তো আকাশ থেকে পায়রা বলা হলো কথাটা। তো এই জন্য এটা একটা বড় সুদিং এফেক্ট আছে, যেই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াইফদেরকে আল্লাহ বলছিলেন যে কানে, এটা বোধহয় ইসরায়েলিয়াতের বর্ণনা থেকে আসছে, তো কানে আপনার ওয়েট ঝুলাই দিতে, মানে দুল পরায় দিতে বা ঝুমকা বা ওয়েট আলা জিনিস, একটু একটু ওয়েট দিলে তখন ওদের মেজাজটা ঠান্ডা থাকবে। তো যাই হোক, সেটা আমাদের আজকের বিষয় না। আজকের বিষয় হচ্ছে অজু করা নিয়ে। অজু করা নিয়ে এই যে কানের উপর যখন হাত বোলানো হয় তখন একটা অন্যরকম একটা সুদিং এফেক্ট আসে বা ঠান্ডা বা একটা একটা ট্র্যাঙ্কুইলিটি আসে মানুষের ভিতরে, যেই জন্য কিন্তু অজু করার কথাটা আল্লাহ রাসূল বলছেন বা যেই জন্য অজু করার কথাটা আসতেছে। এবং আপনার রাতে ঘুমানোর আগেও কিন্তু অজু করে ঘুমানোর কথা বলছে। তার ভিতর অনেক কিছুর ভিতর এইটাও একটা উইজডম যে আপনি কাম ডাউন থাকবেন, আপনি শান্ত থাকবেন, এবং আপনি যদি শান্ত থাকেন আপনি ইভেন দাম্পত্য সম্পর্কে মোর রিজলিউট হবেন, মোর চিন্তাশীল হবেন, মোর কম্প্যাশনেট হবেন, বা অন্যের প্রতি আপনার মায়া মমতা বেশি থাকবে বা আপনি বুঝবেন বেশি থাকে। এটা একটা রিজন বলা হয় যে কেন আপনাকে শোয়ার আগে অজু করে শুইতে বলা হয়েছে, এবং তার জন্য নাকি ফেরেশতারা দোয়া করতে থাকেন। যখন ফেরেশতারা কি কি অবস্থায় দোয়া করেন তার ভিতরে একটা হচ্ছে এটা আর কি, যে মানুষের জন্য দোয়া করতে থাকেন যে ই করে ঘুমায়, অজু করে রাত্রে ঘুমায় আর কি সেটা। তো এই এই ছিল আমাদের আজকের মোটামুটি আয়োজন। একটু ছোট এই চ্যাপ্টারটা, আর একটু দেখি। আগুন থেকে এবং আগুন, এই আগুন থেকে এবং আগুন, এই কথাটা মানে কি, যে উত্তর উত্তর আগুন কি প্রথম তিরিশ সেকেন্ডে নিভাইতে পারছেন, আপনার সবকিছু বেঁচে গেছে, কিছুই হয়নি।
তিন মিনিট অপেক্ষা করছেন, আপনার এই রুমটা আর বাঁচবে না। পনেরো মিনিট অপেক্ষা করছেন, পুরো বিল্ডিংটা পুড়ে গেছে। আগুনের নেচারটাই হচ্ছে এটা, সে ইনক্রিজ করার, বাড়ার একটা টেন্ডেন্সি থাকবে, সব কিছুকে গ্রাস করার, ধরার একটা টেন্ডেন্সি থাকবে, এবং টাইমটা খুব ইম্পর্টেন্ট, কতক্ষণ সময় দিলেন আপনি তাকে। রাগের বেলায় কিন্তু এক্স্যাক্টলি সেম জিনিস। এই জন্য রাগের সাথে আরেকভাবে কম্পারেবল এই আগুন। রাগও কিন্তু আপনি প্রথমেই যদি মুছে দিতে পারতেন, আপনি বেশিরভাগ রাগ দেখবেন যে তুমি এটা, তুমি এটা, তুমি এটা, তুমি এটা, তুমি এটা বলছো, তুমি এটা, এই করতে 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 বাইরে একদম শেষ পর্যায়ে চলে গেল। আপনাদেরকে একটা আমার জাহেলি যুগে একটা মুভির কথা বলছি, ওয়ার অফ the roses, আগেও বলছি এখানে, আমার জাহেলি যুগে দেখা একটা সিনেমা। সামান্য একটা কথা নিয়ে হাজব্যান্ড ওয়াইফের ভিতর লাগে এবং শেষ পর্যন্ত দুজন দুজনকে মাইরেই ফেলে। একদম সামান্য কথা ছিল শুরুতে, কিন্তু ঝগড়াটা তারা মানে পুষে রাখে, তারপরে আস্তে আস্তে বাড়ে, একই ছাদের উপর নিচে থাকে তারা, তারপরে এক সময় গিয়ে এমন একটা অবস্থা যে দুজন দুজনকে প্রকারান্তরে মাইরেই ফেলে। আর এইটাই আর কি, রাগের ব্যাপারটা গোড়ায় শেষ করে দিবেন, শুরুতে শেষ করে দিবেন, বাড়তে দিবেন না। একজন যদি দরকার হয় চুপ করে গেলেন, দাম্পত্য এসে যেটা হানিফ সংকেতের একটা এই ছিল, এটাও জাহেলি যুগের দুই হাজার একের আগের। তো বলছে যে আপনার আব্বা কি করেন? আমার আম্মা যা বলেন তাই করেন বলছিল। তা বলছে আপনার আব্বা আম্মার ভিতর ঝগড়া হইলে কে জিতে? বলে আমার আব্বা সবসময় জিতে। শেষ কথাটা কি বলে? বলে তোমার কথাই ঠিক, এটা বলে আব্বা। তখনই ঝগড়াটা শেষ হয়ে যায়, মানে আব্বা জিতে যায় আর কি। তো সেইটা কইরাও যদি আপনি এটা বাড়ানোকে কমাইতে পারেন, যেটা অবশ্য যে পজিশনে যাওয়াটা একটা পুরুষ মানুষের জন্য খুব ডিজায়ার জিনিস না, তারপরেও আমার সাথে আপনার ঝগড়া হচ্ছে, আপনি যদি চুপ করে থাকা আপাত দৃষ্টিতে দেখাইলেন যে আচ্ছা আমার কথাই থাকলো, এইটা করে যদি আপনি ফার্দার সামনে যাওয়াটা আটকাইতে পারেন, সেটাও অনেক সময় ওয়াইজ। যে পরে আপনি আমাকে বুঝাই দিলেন ঠান্ডা মাথায় যে ভাই আমি তখন ঝগড়াটা যেন না বাড়ে সেই জন্য আপনার কথাটাতে চুপ করে গেছি, আসলে কিন্তু আমি অ্যাগ্রি করি নাই, আসলে আপনার কথাটা ভুল, এই এই দলিল, তখন হয়তো শুনবে আপনার কথা। কিন্তু ওই মুহূর্তে যদি আপনি চালাইতেন, মানে তুমি তু তু ম্যামে করতেন, তাহলে হয়তো কোনোদিন আর সে আপনার কথা শুনতো না। এই জন্য ইমাম শাফি একটা দোয়া করতেন যখন তার সাথে কারো বাহাস হইতো, কথা হইতো যে আল্লাহ সত্যি কথাটা যেন ওর মুখ দিয়ে বাইর হয়, তাইলে সে নিতে পারবে এটা। কিন্তু এই অবস্থায় বাহাসের অবস্থায় যদি আমার মুখ দিয়ে বাইর হয় সত্যি কথাটা, সে হয়তো ইগো বশত নিতে পারবে না, বুঝছেন? তো আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে যা শুনলাম, অনেক কিছু আমরা ভালো কথা শুনলাম, তার উপর আমল করার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যে শুনলাম তার ভিতরে ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যা ভালো শুনলাম তার উপর আমল করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।